বন্ধুরা, শ্যাওলাপড়া এসব বাড়িঘর, শানবাঁধানো পুকুর ঘাট, গাছপালা, ভঙ্গুর দরজা জানালা, এসব দেখে আপনাদের কি মনে হয় যে পুরো বাড়িটাই একটা পরিত্যক্ত একটা কাঠামো, অর্থাৎ এখানে হয়তো এখন আর কেউ বসবাস করে না। আমি কিন্তু বন্ধুরা যেই জায়গাটায় এসেছি সেটা হচ্ছে বিক্রমপুর। আপনাদের বলে রাখি, এই বিক্রমপুর এমন একটি জনপদ, সেটির ইতিহাস সেই পাল বংশ বলি আর সেই সেন বংশ বলি বা সেই মুখার্জিদের ইতিহাস বলি, সেই চ্যাটার্জিদের ইতিহাস বলি, প্রতিটি ইতিহাস এসব বাড়িঘরের সাথে লেপ্টে আছে। আপনি মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি যদি পড়েন, এই মানিক বন্দ্যোপাধ্যায়ের মামাবাড়ি কিন্তু ছিল এই বিক্রমপুরের গাউদিয়া গ্রামে। প্রতিভা বসুর জীবনের জল ছবি যদি পড়েন, সেখানে হাসারার কথা আসবে। প্রফুল্ল রায়ের কেয়াপাতার নৌকা, সেখানেও বজ্রযোগিনী গ্রাম বিক্রমপুরের কথা পাবেন। এমনকি সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিমের বিখ্যাত যে উপন্যাসটি, সেখানেও এই বিক্রমপুরের মালখানগরের কথা আপনি জানতে পারবেন। শুধু কি তাই, এই যে বিক্রমপুরে এরকম পুরনো বাড়ি, গাছপালা অনেক কিছুই দেখতে পাবেন। এসব প্রতিটি বাড়ি এক একটি কিংবদন্তি মানুষের বাড়িঘর। দেশভাগের সময় এবং তার কিছু আগে থেকেই, মূলত বঙ্গভঙ্গের পর থেকেই বিক্রমপুরের যে সকল রত্ন এবং যারা বিক্রমপুরের গুণী মানুষ, তারা ফাইনালি দেশভাগের পরে থেকেই বা দেশভাগের সময় থেকেই তারা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে শুরু করে ভারতের বিভিন্ন প্রান্তে চলে যায়। প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের নাম নিশ্চয়ই শুনেছেন, সঙ্গীত শিল্পী, তিনিও কিন্তু এই বিক্রমপুরের মানুষ। এসব বাড়িঘর আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, যে এসব বাড়িঘর বিক্রমপুরে এরকম একটা, দুটো, পাঁচটা, 10টা বাড়ি না, এরকম প্রচুর বাড়ি আছে। তো বাঙালির ইতিহাস, বাংলার ইতিহাস, সেই সেন বংশে সেই বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন, মানে আপনি হাজার বছরের ইতিহাস এই বিক্রমপুরের সাথে লেপ্টে আছে। আর এরকম অসংখ্য পুরনো বাড়ি দেখতে পারবেন যেখানে গন্ধ পাওয়া যায় বাঙালদের গর্বিত ইতিহাসের গল্প। ভালো থাকবেন বন্ধুরা, আগামীতে অন্য কোথাও চলে যাব আপনাদের নিয়ে।